আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। নজরুল সিটি আবাসন প্রকল্পের লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের বিপরীত পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন। নজরুল সিটি আবাসন প্রকল্পের কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব। নজরুল সিটি আবাসন প্রকল্প প্রায় বিশ একর জমির উপর প্রতিষ্ঠিত একটি আবাসিক এরিয়া। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। শতভাগ নিষ্কণ্টক ও ব্যক্তি মালিকানাধীন জমি এখানে ক্রয় এবং বিক্রয় করা হয়ে থাকে। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি আপনার পছন্দ মতো, চাহিদা মতো একক ও যৌথভাবে জমি ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি তিন শতক, চার শতক, পাঁচ শতক অথবা আপনার চাহিদা মতো জমি প্লট বা জমির শেয়ার ক্রয় করতে পারবেন। সকল ধরনের নিষ্কণ্টক জমি, দালাল ও মিডিয়া মুক্ত, শতভাগ নিষ্কণ্টক মালিকানা জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান নজরুল সিটি আবাসন প্রকল্প। আপনি প্রকল্প অফিসে এসে সাইট ম্যানেজার থেকে প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প আপনি জমি ক্রয়ের সাথে সাথেই রেজিস্ট্রি এবং দখল বুঝে পাবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয়ের মাধ্যম বা পদ্ধতি হলো আপনাকে প্রকল্প এরিয়া ভিজিট করে প্রকল্প জমি প্লট বা জমি শেয়ার পছন্দ করতে হবে। তারপরে প্রকল্প থেকে আপনাকে এক সেট কাগজপত্র সরবরাহ করা হবে। কাগজপত্র যাচাই বাছাই করে যদি সব কিছু আপনার ঠিকঠাক মতো হয় তাহলে আপনি অন্যান্য প্রক্রিয়ায় আগাবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি রেজিস্ট্রির পূর্বেই আপনাকে জমির দখল বুঝিয়ে দিবে এবং নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে আপনি জমি বোঝার সাথে সাথেই আপনি সেখানে বাউন্ডারি ও অন্যান্য সকল ধরনের কার্যক্রম শুরু করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্প ময়মনসিংহের সর্ববৃহৎ একটি আবাসন শিল্প নিয়ে কাজ করছে, যাতে ব্যক্তি মালিকানাধীন জমি ক্রয় বিক্রয়ে যে ধরনের জটিলতা তৈরি হয় সেই ধরনের জটিলতা থেকে মুক্ত হয়ে আপনি জমি ক্রয় করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিয়ে প্রতিষ্ঠিত হচ্ছে। এখানে সিটি কর্পোরেশনের অন্তর্গত হওয়ায় আপনি সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুযোগ সুবিধা পাবেন। প্রতিটি ব্লকের সাথেই রয়েছে বারো ফিট প্রশস্ত রোড এবং প্রতিটি রোডের সাথেই রয়েছে প্লট। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি দেখতে পাচ্ছেন যে একটি জমি ক্রয়ের সাথে সাথে আপনাকে দখল ও রেজিস্ট্রি বুঝিয়ে দেওয়া হবে। তাই আর দেরি না করে আপনি বুঝে নিতে পারেন আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ আবাসস্থল। শতভাগ নিষ্কণ্টক ব্যক্তি মালিকানাধীন জমি, দালাল ও মিডিয়া মুক্ত। আপনি নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি ক্রয়ের সাথে সাথেই পেয়ে যাবেন রেজিস্ট্রি এবং রেজিস্ট্রি সংক্রান্ত যাবতীয় সহযোগিতায় থাকবে নজরুল সিটি আবাসন প্রকল্প। কাগজপত্র যাচাই বাছাই থেকে শুরু করে রেজিস্ট্রি যাবতীয় প্রক্রিয়ায় আপনাকে সহযোগিতা করবে নজরুল সিটি আবাসন প্রকল্প। তাই আপনি আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের প্রকল্পের সাইড অফিসে। প্রকল্প থেকে বিস্তারিত তথ্য জেনে আপনি রেজিস্ট্রি ও অন্যান্য প্রক্রিয়া শুরু করতে পারবেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে আপনি যে কোনো মূল্যেই জমি রেজিস্ট্রি করার সুযোগ রয়েছে এবং আপনারা প্রকল্প অফিস এসে প্রকল্প ভিজিট করে দেখে শুনে জমি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।